এই নাও চা।
এত সময় লাগে চা আনতে?
না নাকবো না, ঘরে গ্যাস নাই, হুঁশ আছে তোমার?
তোমাকে না কতবার বলেছি এভাবে গাইয়া ভাষায় কথা বলবে না। আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে, তারা বাইরে যাবে, তোমার কথা শুনে ওরাও ওইভাবে কথা বলবে। মানুষ তখন কি বলবে? আমি একজন শিক্ষক মানুষ, শিক্ষক মানুষের ছেলেবেলে ওইভাবে কথা বলবে, মানুষ তো তখন বলবে ক্ষেত।
কামাই করে 2 টাকা 10 টাকার পোদ্দারি মারায়। শুদ্ধ ভাষায় কথা তা হয় না, শুদ্ধ ভাষায় কথা কবার গেলি কারি কারি টেহা নাগে, এটা তোমার নাই।
যাই হোক, মৌসুমি কোথায়?
ঘুমাইতেছে।
এত বেলা হয়ে গেছে, মেয়ে এখনো ঘুমাচ্ছে, তুমি মা হয়ে কিছু বলছো না?
মেয়ে আমার কথা শুনে, মেয়েরে বানাইছে বাপ দুলালি, কিছু কইলি কয় বাইর থেকে যামগা, বাইর থেকে কোনো যাবো? হ্যাঁ, কোন নাগরের কাছে যাবো? মেয়ে যে তলে তলে প্রেম করে, এটা হুঁশ রাখছো তুমি? হ্যাঁ, সারাদিন খালি অঙ্ক কষো, নিজের হিসাব করো না, মানুষের হিসাব করে দাও।
তোমার সাথে দেখি কথাই বলা যায় না, কথা বললেই শুধু মায়ের মুখে আচরণ করো আর স্যামসন করো।
না, স্যানস্যান করবো না, কালকে রাতে গাল পাচ্ছ কে? ঘুমের ঘরে আমার এত গাল পাল্লা বসা বসা কি জন্য?
তুমি ভুল ভাবছো।
আমি ভুল ভাবতাছি? আমি নিজের কানে শুনছি।
আরে শোনা কথায় বিশ্বাস করতে নেই।
গুলাম কয় কি দেখছাও? আমি নিজের কানে শুনছি তুমি ঘুমের ঘরে আমার পচা পচা গাল পাচ্ছাও।
আরে পাগল, আমি ঘুমিয়েছিলাম না তো, তখন আমি জাগনাই ছিলাম।
তার মানে যাইরা গুলাম, তুই যাই না শুনে আমার গাল পাচ্ছাস, তোরে খাইছি আজকে।
শোনো শোনো, এসব বাদ দাও, এটা পরে হিসাব নিকাশ হবে। আমার স্কুলে সময় হয়ে যাচ্ছে, তুমি মোবাইলটা নিয়ে এসো তো, যাও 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 যাও।
তোরে রাইতে খামু বুঝিস।
আই কাপটা নিয়ে যাও।
তোর মাস্টারে আমি বীর করমু, থাকিস।
কাকে যে বিয়ে করে আনছি।
হ্যালো, আরেকটা কথা, মৌসুমীর জন্য একটা মহিলা মাস্টার খুঁজেছেন।
কেন মহিলা মাস্টার কেন? পুরুষ মাস্টার হলে সমস্যা কি?
না, সমস্যা নাই। আমার বাপ না জানা না বুঝে টিউশনি করানোর জন্য মাস্টার ঠিক করছিল। আজকে কপাল আমার পুরা, এই মাস্টারের হাতে আমার সংসার করার লাগতাছে। আমি চাই না আমার মেয়েটার কপাল পুরুক, কোন মাস্টার হাতে টিউশনি করবার দিয়ে এই মাস্টার হাতে বিয়ে দেই, দরকার নাই আমার না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যেটা চাও সেটাই হবে। আমি ও আচ্ছা, ওই বাজার খরচ জন্য কি কি করা লাগবে?
বাজার খরচ কি করার লাগবে না এটাই কও। চাল, ডাল, নুন, মরিচ, তেল, গ্যাস।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আমার সব মনে আছে, আমি নিয়ে আসবো এখন। থাকো।
যাইরা গোলাম, সবকিছু জানা আবার হইস করে।
ভাই থামো।
কি হইছে?
ভাই সামনে তো আমার এসএসসি পরীক্ষা।
স্টপ। এসএসসি পরীক্ষা আমারও, দোয়া টোয়া চাইস না, পকেটে টেহা নাই, দিবার পাম না।
আরে ভাই দোয়া না।
তাহলে কি?
তুমি তো 2-3 বার এসএসসি পরীক্ষা দিছো, তা তুমি কিছু সাজেশন দাও যাতে কমন পাই।
ও এই কথা আগে কবি না। তুই মনে কর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোর নাম আর তারিখটা মুখস্থ করে যাবি, একবার 100% কমন। আমি তিনবার থেকে মুখস্থ করে যাই, কমন পাই।
হুমুন্দি কয় কিরা?
কিরে দশটা নাগলি কে? সাজেশনটা কি পাইলো ক?
না ঠিক আছে। শালা রাধু ভাই, এ ভাই তো বারবার ফেল করস না।
কিরে কিছু কইলি?
না কিছু না।
আচ্ছা যা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার নয়ন, তোমার না কয়দিন বাদে পরীক্ষা, তুমি এইভাবে রাস্তা রাস্তায় টোকাইয়ের মতো ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি না অঙ্কে দুর্বল? আমাদের সময় আমি অঙ্কে লেটার পেয়েছিলাম।
স্যার আপনার কপাল ভালো, আপনি একটা ভালো শিক্ষক পেয়েছিলেন সেজন্যই লেটার পাইছেন। আমার কপাল মন্দ, আপনার মতন কপাল তো সবারই হয় না, সেজন্য আমি বারবার অঙ্কে ফেল করি।
তুমি কি আমাকে মিন করে কিছু বললে?
না স্যার, আপনি মুরব্বী মানুষ, শিক্ষক মানুষ, আপনি আমার অঙ্কের টিচার, আপনাকে মিন করে কিছু বলা যাবে?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি তোমার বাম হাতটা দেখি।
কি করেন?
তোমার হাত দেখি, রেখা দেখতেছি।
আপনি অর্ধেক পাবেন স্যার?
হ্যাঁ পারি।
আগে তখন নাই।
এটা বলার আবার কি আছে?
দেন তো স্যার, আমি এবার পাশ করবো নেই, এবার পাশ করবার না পাইলে আব্বা আমার গাড়বো। ভালো করে দেখেন।
ওইরকম কিছু দেখা যাচ্ছে না, তবে একটা জিনিস স্পষ্ট দেখা যাচ্ছে।
কি পাশ করবার না পেলে আব্বা আমার বিয়ে করাই দিব?
বাজে কথা বলো না তো।
তাহলে কি অটো রিক্সা কিনে দিব?
চুপ। তোমার বাড়ির নিচে অনেক ধন সম্পদ আছে, কিন্তু সেটা তুমি ভোগ করতে পারবে না।
ধন, আপনি ঠিক কথাই কইছেন স্যার। আমার বাড়ির নিচে মেলা ধন সম্পদ আছে, বেসরকারি একটা ব্যাংকের ব্রাঞ্চ আছে আমার বাড়ির নিচে। কিন্তু ওই যে কইলেন ভোগ করার ভাব না, আসলে তো পাই না ভোগ করবার। এমন ভাবে কোন যে গুপ্ত ধন আছে যেটা আমি ভোগ করার পামু, দিলেন তো মনটা খারাপ করে।
এই মন খারাপ করো না, কি বলি শোনো, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
গাড়ি চললে আমার বমি হয় স্যার।
এই শোনো কি বলি, পড়াশোনা করলে ওইরকম ধন সম্পদের মালিক নিজেই হতে পারবা। যাও বাসায় গিয়ে অঙ্ক করো, যাও।
ঠিক আছে শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
এই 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 শোনো শোনো শোনো, কি বললো তুমি?
ওই সালাম দিলাম আপনার।
আর কিছু বলো নাই?
না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই।
এই শোনো, ওইদিকে যাচ্ছে কেন? ওইদিকে তো আমার বাসা, তোমার বাসা তো এইদিকে।
আমার বাসা এইদিকে?
হ্যাঁ
মনে নাই, আপনার মেয়ে যাচ্ছে মৌসুমি, এই মৌসুমীর কাছে সাজেশন আনবার যাই, পরীক্ষা তো সামনে।
হ্যাঁ।
ঠিক আছে স্যার।
কেন? এই শোনো, আমি তো সাজেশন তোমাকে দিয়েছিলাম, সাজেশন কি হয়েছে?
ও হারাই লাইছি।
এই জন্য তো বছরে বছরে খালি ফেল করো। যাও তাড়াতাড়ি সাজেশন নিয়ে যাবা, যাও।
আচ্ছা স্যার।
নিজেকে শিক্ষক হিসেবে লজ্জাবোধ মনে হচ্ছে, আমার ছাত্র বারবার অঙ্কতে ফেল করে।
শালার মাস্টার, তুই আমার চিনস না, যতই ফেল করি না কে তোর বেটিকে আমি বিয়ে করমুই।